আমরা যখন আলু পোস্ত রান্না করি, সাধারণভাবে পোস্ত আর কাঁচা লঙ্কা ব্যবহার করি। আজকে আমি আরও কিছু মশলা ব্যবহার করব, সেই জন্য আলু পোস্তর স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi-র আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপিতে থাকছে আলু পোস্ত। আলু পোস্ত রান্না করার জন্য আমি সরাসরি আলু তেলের মধ্যে দেব না, এখানে আলু 50% আমি সেদ্ধ করে নেব। আলুগুলো ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে জল দিয়ে আলুগুলো দিয়ে দেব, দিয়ে 50% সেদ্ধ করে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ওদিকে আলু সেদ্ধ হোক, আমরা আলু পোস্তর মশলাটা রেডি করে নেব। 2 চামচ পোস্ত নিয়েছি আর 2 চামচ সাদা তিল নিয়েছি আর কয়েকটা আমন্ড নিয়েছি, আমন্ড বাদাম। ওটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোসা ছাড়িয়ে ওটা নিয়েছি, ওটা পোস্তর সাথে নিয়ে নিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা 2 টুকরো করে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে এটা মিক্সিতে বেটে নেব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে রান্না করার উৎসাহ দেবেন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনি আগে পেয়ে যাবেন। এই যে আলু 50% সেদ্ধ হয়ে গেছে, এভাবে একটু দেখে নেবেন। যখন 50% সেদ্ধ হয়ে যাবে, আলু একটা ঝাড়ির মধ্যে নিয়ে নেবেন। ঝাড়ির মধ্যে নিয়ে জলটা একদম পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। এখন এই ঝাড়ির মধ্যে আমি আলুটা নিয়ে নেব, নিয়ে জল ঝারিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর আলু সেদ্ধর যে জলটা, ওটা আমরা ফেলে দেব না। পোস্ত রান্না করার সময় যতটুকু জল লাগবে এই জলই ব্যবহার করব, সেই জন্য জলটা রেখে দিলাম। উনুনে কড়াই বসিয়ে কড়াই গরম করে তেল দিয়ে দেব। তারপর তেল গরম হলে ফোড়ন দিয়ে দেব। এখানে ফোড়নে হাফ চামচ কালো জিরে আর 4টে কাঁচা লঙ্কা দেব। দিয়ে ফোড়ন ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটা ভাজবো। তারপর ওই বেটে রাখা মশলা থেকে পুরোটা দেব না, প্রয়োজন মতো এখানে দিয়ে নেব।
2 থেকে 2.5 চামচ দিয়ে দিলাম মশলা বাটা। দিয়ে ওটা একটু কষিয়ে নেব। এখানে কোনো হলুদের ব্যবহার করব না। মশলা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলা কষিয়ে নিচ্ছি। এইভাবে মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেবেন। মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম। জল দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। এইভাবে অনবরত নাড়াতে হবে। বাদামের ব্যবহার আছে, না হলে কড়াইতে বসে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। মশলা কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দেব। নিরামিষ দিনে ডাল আর এই আলু পোস্ত থাকলে আর কোনো কিছুই লাগবে না। আবারও একটু জল দিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আলু সেদ্ধ আছে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে জল দিয়ে দেবেন। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। 5 মিনিট পর এই যে সব কিছু আরও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবারও কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আপনারা যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলু পোস্ত রেডি হয়ে গেছে। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।